হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন, এবং সবাইকে জানাই শুভ গৌর পূর্ণিমা। তো এখন ঘড়িতে যদি বলি 12টা বেজে গেছে, আর এখন আমরা যাচ্ছি বঙ্কিমদার বাড়িতে বঙ্কিমদাকে রং মাখাতে। বেসিক্যালি আজকে কোনো ভ্লগ করার উদ্দেশ্যই ছিল না, তবুও ভাবলাম সারাদিনে কী কী করবো না করবো তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। আজকে রাত্রে কিন্তু গৌড়ের অভিষেকও রয়েছে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হরি বল। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি বঙ্কিমদাদের বাড়িতে, আর বঙ্কিমদা কিন্তু এতক্ষণ মন্দিরে শুয়েছিল। তো দেখতে পাচ্ছ ভূত হয়ে আছে অলরেডি, তো আরও ভূত করার দায়িত্ব আমাদের। তো দেখতে থাকো ভিডিওটা, খুব আনন্দ করবো, যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। হরি বল। কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ। এইটা যদি বৃন্দাবনের মতো ভাব, তিনজন একসাথে
এটাই বৃন্দাবন।
যাবো তাহলে একবার।
বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এখানে সবাই রং কিরমভাবে খেলে। রাস্তায় ছোট ছোট বাচ্চারা কিন্তু রঙের নামে জল নিয়ে দাঁড়িয়ে থাকে, এর জন্য কিন্তু যতটুকু পেরেছি তোমাদের সাথে রং খেলার ভিডিও আমরা শেয়ার করেছি। এই যে এখন আমরা বাইকে করে ফিরে যাচ্ছি। আর এখন যদি ঘড়িতে বলি প্রায় কিন্তু 1টা থেকে 1:30 বেজে গেছে। এখন আবার বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো, রাত্রে কিন্তু আরও আনন্দ বাকি আছে। হরি বল।
তো বন্ধুরা, এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ মুখের অবস্থা খুবই খারাপ। তো এখন স্নান করব ভালো করে, আর তোমাদের সাথে আবার দেখা হবে বিকালে অভিষেকের সময়। আর তোমরা তো জানো সারাদিন নির্জলা, তো এর মধ্যে থেকেও ভক্তরা কিভাবে আনন্দ করে সেটা আজকে আমি দেখাচ্ছি। তো অভিষেক হবে গৌড়ের, তারপরে কিন্তু আমরা চরণামৃত পেয়ে অনুকল্প প্রসাদ পাবো। যা যা হবে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যার চ্যানেলে নতুন এসে সাবস্ক্রাইব করে নাও। হরি বল। তো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি অনুষ্ঠানে। তো এখন যদি ঘড়িতে বলি তাহলে 4:46 বাজে। তো চলো অনুষ্ঠানে গিয়ে দেখা হচ্ছে, আর অভিষেকও তোমায় দেখাচ্ছি। আরে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna. Hari Gaur Hari Gaur Hari Gaur Hari Gaur Hari Gaur
এখন আমরা অনুকল্প প্রসাদ পাচ্ছি। এই যে নির্জলা, ভীষণ নির্জলা, বা এই যে একদম প্রসাদ খেয়ে নির্জলা, নির্ফলা নির্ফলা। কেমন লাগছে? Heavy heavy.
বন্ধুরা, অভিষেক দর্শন করার পর কিন্তু আমরা অনুকল্প প্রসাদ পেয়ে নিয়েছি। আর আজকের এই গৌর পূর্ণিমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। নেক্সট একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা।